প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে ড্যাফোডিলস্ হাই স্কুল দোহার এ বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি ড্যাফোডিলস্ হাই স্কুল, মহিতপাড়া, নারিসা, দোহার, ঢাকা তেরো বত্রিশ। তো ঐতিহ্যবাহী মনোরম পরিবেশে স্বনামধন্য ড্যাফোডিলস হাই স্কুলে নিম্নবর্ণিত পদে শিক্ষক আবশ্যক। থাকার সুব্যবস্থা আছে। দু হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষায় তিরানব্বই জন এ প্লাস পেয়েছে। মানে বিরাট একটা সুন্দর একটা স্কুল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে সেখানে চাকরি করতে পারেন। চলো দেখা যাক যোগ্যতাগুলো কী কী চেয়েছে সেটা এখন বিস্তারিত দেখব। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম দেওয়া আছে এবং সংখ্যা দেওয়া আছে। ইংরেজিতে নেবে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা ইংরেজি বিষয়ে অনার্স সহ মাস্টার্স, বেতন হচ্ছে আঠারো হাজার টাকা। বিজ্ঞান হচ্ছে পাঁচজন নেবে, রসায়ন পদার্থ বিষয়ে অনার্স সহ মাস্টার্স, আঠারো হাজার টাকা বেতন দেবে। তো আগ্রহী প্রার্থীগণকে আগামী বারো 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 দু হাজার বাইশ সাল রোজ সোমবার সকাল নটায় সকল কাগজপত্র সহ পরীক্ষায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। পরীক্ষার সময় সকাল দশটা। প্রধান শিক্ষক এর মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা তুলে নিতে পারেন। তো আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, সার্কুলার ফলাফল এবং সার্কুলার বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।